আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা ফ্রেশ গাড়ি নিয়ে আসি, আজকেও নিয়ে আসলাম দুই হাজার তেইশ সালের আট মাসের গাড়ি। গাড়ির বয়স মাত্র ছয় মাস, সরি দেড় বছর, গাড়ির বয়স দেড় বছর। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর। তেইশ সালের আট মাসের গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, কাগজপাতি কমপ্লিট। চোদ্দো ফিট একটি গাড়ি, খাঁচা সহ, চোদ্দো ফিটেরই খাঁচা, নতুন গাড়ির নতুন খাঁচা। যারা মুরগিতে চালাবেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। এবং গাড়িটি অরিজিনাল কন্ডিশনে আছে, খাঁচা সহ গাড়িটি যদি নিতে চান আঠারো লক্ষ টাকা দাম পড়বে। যাদের ভালো বাজেট আছে, নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তারাই শুধুমাত্র চলে আসবেন, তারাই শুধুমাত্র চলে আসবেন। একদম অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডালা বডি সম্পূর্ণ করা আছে এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দেখে শুনে বুঝে নেবেন। গাড়িটিতে সিট কভার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, ডেস্ক বোর্ড একদম ক্লিন অবস্থায় আছে, দেখেন একদম সাইড টাইড এখনও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, মালিকের তিনটা গাড়ি, এখন টিপ একটু কম হতে একটি গাড়ি সেল করে দিতেছে। যারা অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর। তো অবশ্যই আমাদের মিরপুর মোটরসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ির জন্য আমাদের এখানে যোগাযোগ করবেন।
মানে যে কটা রানিং এ আছে এগুলোই আছে।